Infinix Hot 10i, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ধামাকা প্রাইস হচ্ছে এটা 5G।
Note 10 5G
Note 10 5G, 6 GB 128 GB, phone and charger. এই ফোনটার প্রাইস থাকবে মাপান্ডায় জব করে বা পাঠাওতে জব করে তাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে।
7.5 হয় না ভাইয়া?
যান, এটাও 500 টাকা ডিসকাউন্ট করে। জিবি বক্স চার্জার সহ 5000 এমএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার ভাইয়ার জন্য শুধু 4000 এমএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস থাকছে মাত্র 5000 টাকা।
7,000 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র।
টাইপ সি চার্জার, এটার প্রাইস হচ্ছে মাত্র RAM 256 GB ROM, box charger সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 12,000।
আচ্ছা,
জিবি র্যাম 256 জিবি রোম, 13,500 টাকা।
8 GB 256 GB, মানে 8 জিবি 128 জিবি
এটা মানে খুবই কম দামে in display fingerprint, display fingerprint, super AMOLED display.
in.
এটার প্রাইস হচ্ছে ধামারি, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 128 জিবি, জাস্ট একটু ফ্রেশনেসটা দেখা যায় কতটুকু ফ্রেশ থাকবে আমাদের।
আচ্ছা, এই
8 জিবি র্যাম 256 জিবি রোম, এই প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা। ওয়ান প্লাসের ডিসপ্লেতে 3 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ও in display fingerprint, 8 GB RAM.
Vivo S1 Pro G, in display fingerprint, 8 GB 256 GB মাত্র 9000 টাকা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, নতুন শপে নতুন ভিডিও। আর এই মুহূর্তে যে ভাইকে দেখতে পাচ্ছেন সিয়াম ভাইয়া, তার সাথে প্রথম কাজ করতেছি। উনি আমাকে ইনভাইট করছে, কারণ আজকে কিন্তু লো বাজারে ভরপুর কালেকশন থাকবে একমাত্র আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আজকে প্রাইস অফার এগুলি কেমন দিচ্ছেন?
জি, আজকে খুবই ধামাকা প্রাইস থাকবে। একটু যাদের বাজেট 10, 15, 20, 25, 30 তারা দেখতে পারে।
তারা কিন্তু এখান থেকে একটা ফোন নিতে পারবেন। হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি যে তাদের পছন্দ মতো ফোনটা তারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটি ছোটো করে বলে দিবেন,
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 309 নম্বর দোকান, Galaxy Zone.
Galaxy Zone. হ্যাঁ, অথবা কল দিবেন, 64 জেলা থেকে কুরিয়ার পসিবল, অবশ্যই কল দিবেন ইনশাআল্লাহ।
জি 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 ওকে।
শুরু করে দিই ভাই, বিসমিল্লাহ বলে।
জি ভাইয়া, আমি ফার্স্ট অফ অল শুরু করছি কিছু ওপো ডিভাইস দিয়ে।
সর্বপ্রথম অপ্পো, যারা অপ্পো পছন্দ করেন, হ্যাঁ
জি, Oppo A57 5G, Oppo A57 5G, 8 GB RAM 256 GB ROM, box charger সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
5G। হ্যাঁ, বলেন কি ভাই, 12,500 টাকা, 8 জিবি র্যাম।
জি, 12,500 টাকায়, হ্যাঁ, 8 জিবি 256 জিবি আর 5G device ভাই এটা।
আরে ভাইয়া, এগুলি প্রাইস কি এখন ফিক্স থাকবে না কিছু কম করা যায়?
অবশ্যই কিছু যদি আমি পারি যেগুলো প্রাইস আমি দিয়ে থাকবো, তারপরও শপে আসবেন, আমি সম্মান করার চেষ্টা করব। সম্মান না করতে পারলে আমি অবশ্যই গিফট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর
ওকে, তারপর আরেকটা মডেল দেখা, খুবই জনপ্রিয় মডেল Oppo A15s।
A15, হ্যাঁ
Oppo A15s, 6 GB 128 GB, box charger সহ 5000 এমএইচ ব্যাটারি, পিছনে fingerprint, white colour, silver colour available. এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা।
9,500 টাকা, 9,500 টাকা, অনলি 9,500 টাকা।
জি জি, অনলি 9500 টাকা।
ভাই একদম বলে দিবেন, আমি কিন্তু কমাইতে বলতে পারবো।
ভাইয়া, আমি আপনাদের প্রাইসগুলো কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সর্বোচ্চটুকু কম প্রাইস দিব।
হ্যাঁ জি, আচ্ছা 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 ইনশাল্লাহ। তারপর A16, A16 কালারটা জোস।
এরপর থাকতেছে Oppo A16, খুবই জনপ্রিয় মডেল Oppo A16, 6 GB RAM 128 GB ROM, side mounted fingerprint, type C charger.
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, মানে টাইপ সি চার্জার 11,000 টাকা অনলি।
জি,
আচ্ছা,
এরপর থাকতেছে Oppo R15X ভাইয়া। Oppo R15X এর আমি যদি একটু ক্যামেরাটা আপনি ভিউয়ার্সদের দেখান, Oppo R15X হচ্ছে যে 6 GB 128 GB, 48 megapixel camera, সামনে 32 মেগাপিক্সেল, আর স্ন্যাপড্রাগন 660 প্রসেসর, একটা মানে খুবই কম দামে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
R15s, এই যে ইন ডিসপ্লে, মানে পানির দামে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা বলেন,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা, সাথে বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সহ 9000 টাকায় in display fingerprint.
জি, in display fingerprint.
Okay,
Okay, তারপর আরেকটা ডিভাইস দেখা লো বাজেটের মধ্যে, যাদের বাজেটটা একটু কম কিন্তু আমার র্যাম রোমটা একটু বেশি লাগবে, তারা দেখতে পারেন ওপো, এটা হচ্ছে Oppo A5s।
কম, তারা কিন্তু এটা দেখতে পারেন।
Oppo A5s, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ ধামাকা প্রাইস মাত্র 7500 টাকা।
A5s
500 টাকা ভাইয়া, যান 7000 করে দিলাম।
7500 টাকা, 7 করা যায় না ভাইয়া, 7000 টাকা।
এরপর একটা ফোন দেখাচ্ছি, যাদের বাজেটটা একটু কম, ক্যামেরা কোয়ালিটি বেশি চায়, তারা দেখতে পারে, জি, আইফোন এক্স এর মতো লুক লাগবে, তারা দেখতে পারে Oppo F7 Youth।
এবং আইফোনের মতো লুক লাগবো। জি ভাইয়া,
Oppo F7 Youth, 6 GB 128 GB, 4400 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। 500 টাকা।
7500 টাকা, ওই 500 বাদ দেওয়া যায় না ভাইয়া।
না ভাইয়া।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাচ্ছি Oppo F7 Pro, Oppo F9 Pro।
F7 Pro, F9 Pro,
এটা Oppo F9 Pro, এটার র্যাম রোমটা আমি একটু দেখাই দিই। Oppo F9 Pro, এটা র্যাম হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
জি, 8 GB 256 GB, এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা।
জি,
আর 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা, সাথে বক্স চার্জার, একটা হেডফোন থাকবে।
আচ্ছা আচ্ছা, 8000 টাকায় 8 জিবি র্যাম পাচ্ছেন।
জি, তারপর একটা লো বাজেটের ডিভাইস দেখো, Oppo A3s।
ওকে,
কালারটা দেখেন, জি, একদম Pink colour, baby pink, সবগুলো কালার অ্যাভেলেবেল।
A3s, কালারটা কিন্তু আপুদের কালার, সুন্দর colour.
Oppo A3s, 6 GB 128 GB, 4200 mAh battery, box charger সহ এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা, ভাইয়া, মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
মাত্র 6500 টাকা। যাদের বাজেট লো আছে তারা অবশ্যই Oppo A3sটা দেখতে পারেন।
আচ্ছা, 6500 টাকা।
জি, তারপর দেখাচ্ছি Oppo F5।
আচ্ছা, F5
Oppo F5, 4 GB RAM, 64 GB ROM. যাদের বাজেট আরও কম তারা এই ফোনটা দেখতে পারেন। এটার প্রাইস হবে মাত্র 6000 টাকা, 4 GB RAM, 64 GB ROM, 6000 টাকা, 64 জিবি।
only 6000 টাকা, 4 জিবি 64 জিবি 6000 টাকা।
জি, তারপর আরেকটা ডিভাইস দেখা Oppo F1s।
আচ্ছা আচ্ছা, F1s
Oppo F1s, 4 GB RAM, 64 GB ROM, আর 4000 mAh battery, box charger সহ এই ফোনটার প্রাইস থাকছে মাত্র 5000 টাকা।
মাত্র
এক সামনে ফিঙ্গারপ্রিন্টও থাকতেছে 5.5।
আইফোনের মতো ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 5000 টাকা হলে কিন্তু এটাকে দেখতে পারেন আপনারা অবশ্যই।
জি, মাত্র 5000 টাকা।
হ্যাঁ, আরো কম,
যাদের বাজেট আরো কম তাদের জন্য রয়েছে Oppo A37, একদম কম দামি, মাত্র 3500 টাকা, 2 জিবি র্যাম।
একদমই কম বাজেট হলে মানে 3500 টাকা smartphone,
জি, তারপর ডুয়েল সিম ইউজ করতে পারবেন, 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
মানে ডুয়েল সিম ইউজ করতে পারবেন। হ্যাঁ, Xiaomi
জি, কিছু Xiaomi device আমি একটু দেখাই দিই। একদম লো বাজেটে কার্ভ ডিসপ্লে MI Note 2, একদম অল্প দামে curve display Xiaomi MI Note 2, এটা 4 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকা।
অল্প দামে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
আর 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, 10,000 টাকা আর 11,000 টাকা।
জি, তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, Xiaomi Note 8।
আচ্ছা, Note 8,
এইটা বলা লাগে না ভাইয়া, এখনও এটা হয়তো বা 2-3 বছর আগের মডেল, এখনও এটা খুবই চাহিদা।
এটা কিন্তু একসময় জাতীয় ফোন ছিল।
জি, এখনও এটার খুবই চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকার সাথে বক্স চার্জার সব থাকবে।
11,500 টাকা বক্স চার্জার সহ।
জি, যাদের বাজেট একটু কম ভাই, আমি সারাদিন গেমিং করবো, তারা দেখতে পারেন note 8 pro.
Note 8 Pro
Note 8 Pro 8 GB 128 GB, 4500 mAh battery, box charger সহ এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
মানে 8 জিবি 128 জিবি 13,500 টাকা।
জি, 13,500 টাকা।
8 জিবি, হ্যাঁ ভাই 13 করা যায় না?
যান, 13 করে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনার ব্লগের নাম এসে বললে।
13,000 টাকা। আচ্ছা 13,000 টাকা।
জি, তারপর হচ্ছে note 7 pro.
আচ্ছা Note 7 Pro, হ্যাঁ
নোট 7 প্রো 6 জিবি 128 জিবি, ধামাকা প্রাইস মাত্র 9500 টাকার সাথে বক্স চার্জার থাকছে।
9500 টাকা, 6 GB 128 GB Note 7 Pro।
জি, 6 GB 128 GB, just একটু ফ্রেশনেসটা দেখা যায় কতটুকু ফ্রেশ থাকবে আমাদের ফোনগুলো।
আচ্ছা এই ওকে, ফ্রেশ কন্ডিশন।
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, নোট 11, Xiaomi Note 11 4G।
11, হ্যাঁ 4G,
Xiaomi Note 11 4G, এই ফোনটা হচ্ছে 6 GB 128 GB, side mounted fingerprint, 5000 mAh battery, box charger সহ মাত্র প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12 করে দেন ভাই।
যান, 12 করে দিলাম, এটা আপনার ব্লগের নাম বলে 12,000 টাকা থাকবে নোট 11 4G।
4G, হ্যাঁ
তারপর আরেকটা 5G device দেখে, note 10 5G।
Note 10 5G
Note 10 5G, 6 GB 128 GB, phone and charger, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,000,
জি, 13,500 টাকায় নোট 10 5G, মানে 5G device পাচ্ছি মাত্র 13,500 ভাইয়া।
13,500, 13 করা যায় না ভাইয়া?
জি, যান, 13 করে দিলাম। এইটাতেও আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, Xiaomi Note 9।
Note 9
Xiaomi Note 9, 4 GB RAM, 64 GB ROM, IMEI matching box charger সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। ভাই 11 করেন ভাইয়া,
11,500 টাকা। যান, 11 করে দিলাম, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে।
11,000 টাকা।
এখন কিছু ভাইয়েরা আছে যে ফুড পান্ডায় জব করে বা পাঠাওতে জব করে, তাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে,
তারা কিন্তু
তারা এই ফোনটা দেখতে পারেন, Infinix Hot 11 Play।
এটা 6000 battery,
6000 mAh battery, Infinix Hot 11 Play এই ফোনটা দেখতে পারেন। এটা একটা ধামাকা প্রাইস মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা 6000 এমএএইচ ব্যাটারি দিচ্ছি ভাইয়া, আর কি অফার চাই?
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাইনি কিন্তু, মানে এক চার্জে সারাদিন চলে যাবে সন্ধ্যা পর্যন্ত আর কি।
জি জি, তারপরে আরেকটা ডিভাইস দেখে, Motorola EF power.
আচ্ছা ইয়ে পাওয়ার, হ্যাঁ
Motorola EF power, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery, এটারও ধামাকা প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মানে কম বাজেটে মোটরোলার ফোন, হ্যাঁ 8000 টাকা অনলি।
জি, কম বাজেটে। জি,
আচ্ছা 7.5 হয় না ভাইয়া?
যান, এটাও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7.5 ভাইয়ার নাম বলতে হবে ব্লগের।
আচ্ছা 7,500 টাকা only.
তারপরে A20s, Samsung এর A20s, এই ডিভাইসটা হচ্ছে, না না, এটা হচ্ছে সাইড মাউন্টেন ব্যাকে, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা।
A20s in display fingerprint in না সাইড ফিঙ্গার। আচ্ছা 8000। ও আচ্ছা, এইটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পরেরটা, এইটা, হ্যাঁ এই A50,
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে এইটা ভাই স্যামসাং, এটা হচ্ছে A50। A50, 4 GB RAM, 64 GB RAM, in display fingerprint, super AMOLED display, এটার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 10,000 টাকা।
In display fingerprint.
জি,
ভাইয়া 500 মাইরা দেন,
দেন 500 মাইনাস করে দিলাম, এটার প্রাইস হবে 9500 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ
জি, তারপর আরেকটা গেমিং ডিভাইস দেখেন, নার্জো 50।
নার্জো 50 মানে গেমিং ফোন।
যারা গেমিং চাচ্ছেন নার্জো 50, 4 GB RAM, 64 GB ROM, only device. এই ফোনটার প্রাইস হবে মাত্র 11,500 টাকা।
ভাই, 500 মাইনাস করেন,
যান, 500 মাইনাস করে দিলাম, এটাও প্রাইস থাকবে 11,000 টাকা।
11,000 টাকা গেমিং ফোন।
জি।
ওকে,
এখন আমি একটু আপনাদের ভিউয়ার্সদের জানাতে চাই, ওয়ান প্লাস নিতে মানুষ ভয় পায়।
জি,
আমরা ওয়ান প্লাসের ডিসপ্লেতে 3 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। 3 বছরের মধ্যে যদি কোনো কারণে গ্রিন লাইন আসে, আমরা সম্পূর্ণ ফোন চেঞ্জ করে দিব।
3 বছর।
তো ওয়ান প্লাস নিতে এখন আর ভয়ের কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। হ্যাঁ, N200
One plus N200, one plus N200, 4 GB RAM, 64 GB ROM, box charger সহ এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। হ্যাঁ,
জি, একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, 64 মেগাপিক্সেল ক্যামেরায় ফোনটা দেখতে পারেন।
13,000 টাকা অনলি।
জি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, one plus N10 5G।
N10 5G
One plus N10 5G, one প্লাসের সবচেয়ে কম দামি 5G device. এই ডিভাইসটার নাম হচ্ছে one plus N10 5G, 6 GB RAM, 128 GB ROM, 5G processor, 5000 mAh battery. এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি।
আচ্ছা,
যারা একটু র্যাম রোম বেশি চাচ্ছেন, ওয়ান প্লাসের ডিভাইস নেবেন, তারা দেখতে পারেন one plus N10, N20 SE।
এই এটা দেখি,
One plus N20 SE, 8 GB RAM, 256 GB ROM, এই প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা। সাথে বক্স চার্জার সব কিছু থাকবে।
8 জিবি 12,500, 12,500।
এটা 8 GB, 256 GB RAM ROM. জি।
ওকে,
তারপরে কিছু ভিভোর ডিভাইস আমরা দেখাই।
ভিভো V50।
ভিভো V15, সবচেয়ে লো বাজেট একটা pop up camera device, Vivo V15, 8 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ,
এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
11 করেন ভাইয়া।
যান, 11 করে দিলাম, ডিসকাউন্ট প্রাইস 11,000 টাকা।
ওকে, তারপর
তারপরে আরেকটা ফোন দেখায়, Vivo S1 pro.
S1 Pro, in display fingerprint,
Vivo S1 pro, G, in display fingerprint, super AMOLED display, Vivo S1 Pro, 8 GB 128 GB, box charger সহ এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। হ্যাঁ, 12, 11 করা যায় না ভাইয়া?
জি। জি, 12,000 টাকা। যান, ডিসকাউন্ট প্রাইস 11,000 টাকা করে দিলাম। ভাইয়া শুধু ডিসকাউন্টই নিয়ে গেল।
11,000 টাকা, 11,000, 11,000।
জি। তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি ভাইয়া, জাস্ট এই ডিভাইসের ক্যামেরা কোয়ালিটিটা আমি একটু দেখাইতে চাই। এটা হচ্ছে ভিভো S1, Vivo S1, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। এটা একটা ধামাকা প্রাইস, মাত্র 11,000 টাকা।
চমৎকার একটা ক্যামেরা। হ্যাঁ,
সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে 48 মেগাপিক্সেল ক্যামেরা।
11,000 টাকা অনলি।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে ভিভো Y15s।
Y15s
Y15s, 6 GB 128 GB, box charger সহ এই ফোনটার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, 6 জিবি র্যাম, 10,000 টাকা, 10,000 টাকা।
জি, 128 জিবি রোম। জি।
ওকে,
তারপর আরেকটা ডিভাইস দেখাই, ভিভো Y19। যাদের একটু budget কম কিন্তু ভাই আমার র্যাম রোমটা বেশি লাগবে, তারা দেখতে পারেন Vivo Y19, Y19, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ এই ফোনটা ধামাকা প্রাইস মাত্র 9,000 টাকা।
Y19, Y19, জি, 8 জিবি র্যাম,
8 জিবি 256 জিবি মাত্র 9,000 টাকা।
9,000 টাকা অনলি। হ্যাঁ, 8 জিবি র্যাম।
তারপর আরেকটা ডিভাইস দেখায়, Vivo Y20।
Y20,
Vivo Y20s, 6 GB 128 GB, এই ফোনটা এখনো চাহিদা আছে ভাইয়া।
628। হ্যাঁ, কত দিবেন ভাইয়া?
জি, এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
না ভাই, 9 করে দেন।
যান, 9 করে দিলাম। ভিভো Y20 9,000 টাকা।
6 GB RAM, 9,000 টাকা। ওকে,
তারপর আরেকটা ডিভাইস দেখায়, ভিভো Y12।
Y12। হ্যাঁ,
ভিভো Y12, 3 GB RAM, 64 GB ROM, ধামাকা প্রাইস মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা, 3 জিবি 64 জিবি।
আচ্ছা, অনলি। হ্যাঁ, আচ্ছা,
ওকে, তারপর আরেকটা ডিভাইস থেকে Vivo Y17।
Y17,
Vivo Y17, এটা খুব একটা জনপ্রিয় মডেল, 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
6 GB RAM, 8 করে দেন ভাইয়া,
6 GB 128 GB. যান, এটা ডিসকাউন্ট প্রাইস 8 করে দিচ্ছি।
8000 টাকা। হ্যাঁ, Y11, হ্যাঁ
এরপর থাকছে Vivo Y11। Vivo Y11 একদম ধামাকা প্রাইস থাকবে 7500, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ।
7 7 ভাই, 7000 টাকা অনলি, 7000 টাকা।
যান, এটাও 7 করে দিলাম, একদম অফার প্রাইস হবে আজকে, 7 করে দিলাম।
হ্যাঁ, Y12 হ্যাঁ,
তারপরে হচ্ছে Vivo Y12s। Vivo Y12s, 3 GB RAM, 32 GB ROM, ধামাকা প্রাইস মাত্র 7500 টাকা।
যারা হোয়াইট লাভার তারা কিন্তু এটা দেখতে পারেন, 7500 টাকা অনলি।
জি, একদম 7500 টাকা Y12s।
এগুলো কিন্তু ফালাই চালাই ব্যবহার করতে পারবেন, দারুণ।
একদম।
হ্যাঁ,
তারপর হচ্ছে Vivo V11i, 8 GB RAM, 256 GB ROM, Vivo V11i, এটা খুবই ভি সিরিজে খুব জনপ্রিয় মডেল।
V11
এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা ভাই, 7.5 না 7,
জি, যান, 7.5 করে দিলাম। যান, 7ই করে দিলাম। ভিভো V11i 7000 টাকা ভাইয়ার জন্য শুধু।
7000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে খুব একটা জনপ্রিয় model Vivo Y95।
Y95,
Vivo Y95, 6 GB RAM, 128 GB ROM, ধামাকা একটা প্রাইস থাকবে, সাথে বক্স চার্জার সব কিছু থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা।
না ভাই 7000 টাকা।
যান, 7 করে দিলাম ভাইয়া, এটাও কমায় দিলাম। তারপর থাকতেছে Vivo Y93। Vivo Y93, এটা আপনার কমানো লাগবে, এটা আমি কমিয়ে দিচ্ছি।
Y93
ভিভো Y93, 6 GB 128 GB, ধামাকা প্রাইস মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6 জিবি 128 জিবি মাত্র 6500 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, 6500 টাকা,
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি Vivo Y85। Vivo Y85, যাদের একটু ফিঙ্গারপ্রিন্ট দরকার পিছনে, তারা দেখতে পারেন Vivo Y85, 6 GB 128 GB, এটা ধামাকা প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা। ওকে,
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভিভো Y83, একদম কম প্রাইসের একটা ফোন ভিভো Y83। এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা।
পাস করেন ভাইয়া,
যান, এটা 5 করে দিলাম। ভিভো Y75, 6 GB 128 GB, এটা ধামাকা প্রাইস মাত্র 5000 টাকা। 6 জিবি 128 জিবি 5000 টাকায় দিচ্ছি।
আইফোন 7 এর মতো। হ্যাঁ, দেখবে
জি। তারপরে ভিভো Y67, 4 GB 64 GB, খুবই লো প্রাইস, মাত্র 5000 টাকা।
5000 টাকা অনলি। হ্যাঁ, বক্স চার্জার সহ 5000 টাকা।
জি, সাথে বক্স চার্জার সবকিছু থাকবে। জি।
আচ্ছা আচ্ছা
তারপর চলে যাব একদম মেটাল বডির একটা set, Redmi Note 5 Pro।
আচ্ছা আচ্ছা,
Redmi Note 5 Pro, 6 GB 128 GB, box charger সহ। যারা কম বাজেটে গেমিং চাচ্ছেন তারা দেখতে পারেন। এর প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা।
এগুলো কিন্তু হ্যামার ফোন, মেটাল বডি।
একদম হ্যামার ফোন, পুরোটা মেটাল বডি, প্রচুর রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফালাই জেলায় ব্যবহার করতে পারবেন।
তারপরে হ্যাঁ, যারা একটু ছোট সাইজের ফোন চাচ্ছেন আইফোন এক্স এর সাইজে, তারা দেখতে পারেন Redmi 6 Pro।
এক্সারসাইজ দেখতেও তো আইফোন এক্স এর মতোই
জি, Redmi 6 Pro, এটা 4 জিবি 64 জিবি, ধামাকা প্রাইস মাত্র হচ্ছে 7500 টাকা, 4000 এমএএইচ ব্যাটারি।
ভাই, 7 করে দেন,
যান, এটা 7 করে দিলাম 6 প্রোটা।
অনলি 7000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি। তারপর হচ্ছে এটা হচ্ছে Redmi 5 Plus।
5 plus
Redmi 5 Plus, 3 GB RAM, 32 GB ROM, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকায়। এত বড় ডিসপ্লে, 5.5 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে Redmi 5, Redmi 5 3 GB 32 GB, ওটারই ছোট ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, 4000 এমএএইচ ব্যাটারি, মাত্র 6000।
Redmi 5, ছোটো ভাইটার দাম কত? 6000, 6000। হ্যাঁ,
এটারও একটা ছোট ভাই আসতেছে, এটা হচ্ছে Redmi 4 prime, Redmi 4 prime 3 GB RAM 32 GB RAM, এটার দাম 5000 টাকা, একদম আমপারা ফোন।
4 prime. হ্যাঁ, এটা কিন্তু আমপারা ফোন। হ্যাঁ, 5000 টাকা,
একটা হচ্ছে 6500, একটা হচ্ছে 6000, এটা হচ্ছে 5000।
5000। হ্যাঁ,
যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান লো বাজেটে এগুলো নিতে পারেন।
এগুলি দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা একটু মিস হয়ে গেছে, এটা হচ্ছে Oppo A30 A93 5G।
A93 5G,
Oppo A93 5G একদম লেটেস্ট মডেল, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা।
8 GB 128 GB box charger সহ 13,500 টাকা।
জি, 13,500 টাকা। জি,
আচ্ছা, এখানে দুইটা ফোন ছিল ভাইয়া।
ওকে, আমরা কিছু ইনটেক ফোনও সেল করে থাকি, এই ফোনগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে Infinix Hot 10i, Infinix Hot 10i, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ধামাকা প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা, গেমিং এডিশন।
আচ্ছা, অনলি মানে গেমিং এডিশন 14,000 টাকা। হ্যাঁ, আচ্ছা
জি, তারপর হচ্ছে হট 30i, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা, 4 জিবি 128 জিবি। এগুলো জাস্ট ইনটেক, আপনার কাস্টমারকে দেখানোর জন্য জাস্ট আমরা খুলে রেখেছি।
আচ্ছা আচ্ছা, ইনটেক। হ্যাঁ,
ওকে, তারপরে যারা লো বাজেটের মধ্যে নতুন ফোন নিতে চান তারা দেখতে পারেন Benco Y40, Benco Y40 intact, এটার প্রাইস মাত্র 4200 টাকা।
Benco
এটা ইনটেক ফোন, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 5500, গ্যালাক্সি জোন আসলে 4200 টাকা পড়বে।
4200 টাকায় ইনটেক ফোন, 4200 টাকা।
জি, তারপর একটা ডিভাইস দেখাচ্ছি ইউজড মোটোরোলা, খুবই ফ্ল্যাগশিপ একটা সেট, মোটো Z2, জাস্ট একটা box charger, premium box charger সহ Z2 4 GB 64 GB, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, একদম হ্যান্ডি ফোন।
আচ্ছা, এই যে এটা কিন্তু একদম হ্যান্ডি ফোন,
এইটা যখন লঞ্চ হয়েছে এটা প্রাইস ছিল প্রায় 55,000 টাকার মতো, মাত্র 55,000 টাকার ফোন মাত্র 12,000 টাকা, সাথে box charger A to Z থাকবে, জাস্ট এভরিথিং থাকবে।
আজকে পাচ্ছেন 12,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিম স্লিম ফোন।
জাস্ট আমি বক্সটা দেখাই, জাস্ট প্রিমিয়ামনেস একটা, এই যে।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে।
ওকে, তারপর চলে যাব হচ্ছে অরবিট Y21, এই যে BD official phone Orbit Y21, এটার প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস প্রায় 9500 টাকা, আমাদের থেকে নিলে পাবেন মাত্র 8500 টাকা, অফিসিয়াল ফোন।
আচ্ছা, এটা 4 GB RAM, 4 GB 64 GB.
জি, 4 জিবি 64 জিবি Official ফোনে থাকছে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরও কিছু আছে, ওয়ান, এটা হচ্ছে নেক্সট জি N9, একদম হোনারের মতো ডিভাইস করছে নেক্সট জি N9, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা, কিন্তু আমাদের থেকে নিলে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা।
N9 16,
নতুন ফোনে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকছি।
2000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
জি জি, তারপর একটা সেট দেখেন নেক্সট জি N9, এটা হচ্ছে নেক্সট জি N73, যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে একদম আপডেট মডেল, 6000 এমএএইচ ব্যাটারি, 8 GB 128 GB, এটা ধামাকা প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস, আমাদের থেকে নিলে পাবেন 1000 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা।
জি জি, ইনটেক ফোন জাস্ট আপনাদের জন্য কেটে রাখা হয়েছে।
এগুলি কিন্তু ইনটেক ফোন।
এ হলো আজকের মতো মোটামুটি এরকম।
আচ্ছা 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 আচ্ছা, শেষ আর নাই?
জি না,
আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে।